হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নূর চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো ধান, মানে বর্তমান এই নতুন প্রযুক্তি যে ধান লাগানো হয়, সেই ধান লাগানো মেশিন দিয়ে কিভাবে ধান রোপণ করা হয়, সেই ভিডিও আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তাই ভিডিও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই নতুন প্রযুক্তি যে প্যাডি transplanter, তার দ্বারা যে ধান লাগানো হয় তার সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন প্রেস করে রাখুন, আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা বীজতলা রেডি করা হচ্ছে, মানে তখন ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, সেজন্য জাস্ট আমি ছবিগুলো এখানে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বীজতলা করার জন্য কি করতে হয় না, নর্মালি আপনারা যে জমিতে বীজ ফেলেন সেই মতো আপনাদের কাদা রেডি করে নিতে হয় এবং আপনাদেরকে তিন ফুট এবং তিন ফুট চওড়া এবং লম্বাটা আপনারা যেমন খুশি রাখতে পারেন। আর ওপরে ঢাকা দেওয়ার জন্য তিন ফুট আর নিচেতে হচ্ছে দু ফুট, মানে একটা তিন ফুটের পলিথিন একটা দু ফুটের পলিথিন কিন্তু আপনাদের লাগবে। এবং নিচে পলিথিন বিছিয়ে তার উপরে হালকা করে কাদা দিয়ে তার উপর বীজ ফেলে ওই তিন ফুটের যে পলিথিন আছে সেটা তার উপরে এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে। আর এটাই হচ্ছে সেই paddy transplanter machine, যেটা দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে আমাদের বাড়িতে। তো বাড়িতে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এই মেশিন দিয়ে আমি আমার যে নিজ জমি, সেই নিজ জমিতে আমি আমার এই ধান রোপণ করব। তো আমি আপনাদের বলে দিই যে এক বিঘা জায়গার জন্য, মানে এক বিঘা জমি আপনার এই মেশিন দিয়ে যদি আপনি রোপণ করতে চান তাহলে আপনার চার কেজি, চার থেকে পাঁচ কেজি বীজ যদি হয় আপনার, ওতেই সাফিসিয়েন্ট। আমি যেভাবে আপনাদের দেখালাম যে পলিথিনের ওপরে মানে জাস্ট হালকা করে এক ইঞ্চি, এক থেকে দেড় ইঞ্চি কাদা দিয়ে তার উপরে বীজ ফেলে আবার তার উপরে পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এই নতুন প্রযুক্তির জন্য আমাদের যে কৃষি ব্যবস্থাপনা সেটা অনেকটাই উন্নত হয়েছে। মানে অনেক কম সময়ের মধ্যে অনেক জমি কিন্তু ধান লাগানো যাবে। ভিডিও শেষে আমি আপনাদের এই মেশিন সংক্রান্ত একটা দারুণ ইন্টারেস্টিং ডিটেলস আমি দেবো, তো তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনে ধান লাগানোর সময় আমার যে টোটাল রো যাবে সেটা হচ্ছে চারটে রো যাবে এবং আমার সাইডে এসে এই মেশিনটা অটোমেটিক গিয়ার ফাংশন আছে, সেটা আপনি টিপে দিলে যে ধান রোপণ যেটা করছে সেই গিয়ারটা বন্ধ হয়ে যায় এবং আবার গাড়িটা ঘোরার পর আবার আপনারা সেটা চালু করে দিতে পারেন। এবং এক্ষেত্রে আপনার সাইডের অনেকটা কিন্তু অংশ পড়ে থাকে, যেটা মানে এই জমি পুরো লাগানোর পর শেষে যদি আপনারা সাইড বরাবর পুরো চারিদিক যদি এক পাক ঘুরে দেন তাহলে কিন্তু আপনাদের সেই ধারের যে গ্যাপ সেটা কিন্তু আপনার পূরণ হয়ে যাবে। এরপর আমি আপনাদের বলবো এই যে বীজ আপনারা কিভাবে বীজতলা থেকে নিয়ে আসবেন। তো এর যে মাপ, মানে আপনারা এই মেশিনেই সেই মাপ পেয়ে যাবেন। এখানে বসানোর মতো চারটে জায়গা আছে, মানে চারটে ট্রের বীজ আপনারা এখানে বসাতে পারবেন। তো বীজতলায় কি করতে হবে না, আগ মানে কয়েকদিন আগে একটু হালকা জল দিয়ে নিতে হবে এবং ছুরি দিয়ে আপনাদেরকে মানে এই সাইজের মাপ করে জাস্ট আপনারা ওপরে ছুরি দিয়ে কেটে নেবেন এবং বীজটা ধরে আপনারা এইভাবে তুললেই কিন্তু পুরো বীজটা কিন্তু উঠে যাবে। মানে শুনে যতটা কঠিন মনে হচ্ছে, আমি করে দেখলাম ততটা কঠিন কিন্তু নয়। এছাড়াও এই যে বীজতলা আপনারা দেখলেন সেটা আপনারা ট্রের মাধ্যমে করতে পারেন। এর জন্য ট্রে কিনতে পাওয়া যায়, সেই ট্রের মধ্যে আপনারা বীজ ফেলতে পারেন এবং তাহলে কি না ওই ট্রে থেকে বীজটা নিয়ে আসা একটু সুবিধা হয়, কিন্তু এটাও আপনার খারাপ নয়, এটা এইভাবেও আপনারা করতে পারেন। তো আপনারা জাস্ট বীজতলা থেকে এইভাবে আপনারা বীজটা নিয়ে এলেন, তাহলেই আপনাদের এই যে লাগানো হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ধান রোপণ করা হচ্ছে। আমার এই ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন এই যে ধান জমি, এখন দেখে আপনাদের খুবই মানে মনে হচ্ছে ছোট, কারণ এই বীজটা জাস্ট কুড়ি দিনের বীজ। এবং আপনাদের বলে রাখি, এই ধানটা লাগানোর সময় কিন্তু মাটি সহ কিন্তু ধানটা লাগানো হয়। এরপর দেখতে পাচ্ছেন ড্রোন দিয়ে যে জমিগুলো আমার স্প্রে করা হচ্ছে, এই জমিগুলো সবই কিন্তু মানে ক্যামেরার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু ওই মেশিন দিয়ে ধান লাগানো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর কিন্তু ধান হয়েছে এই জমিগুলোতে, মানে প্রচুর পরিমাণের পাশকাঠি হয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি। মেশিনে ধান লাগালে আপনাদের প্রোডাকশান কিন্তু অনেকটা বেশি হবে। আর এই যে ড্রোনে স্প্রে করার ভিডিও, সেই ভিডিও আমার এই ভিডিওর আই বাটনে বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। আপনারা আমার চ্যানেলে গিয়ে বা আই বাটনে ক্লিক করে এই ড্রোনে স্প্রে করার ভিডিও আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর আপনাদের যে মতামত সেটা যদি থাকে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।